Recently. That's slashed away. That's gone to the boundary. It's a wash. Bangladesh have gone on to have a series. That's incredible scene.
Wow, অসাধারণ, সুবাহান আল্লাহ। শেষ পর্যন্ত ম্যাচ জিতে মাটিতে সেজদা দিয়ে উদযাপন করলেন mushfiqurrahim. এরপর সাকিব আল হাসানের সাথে বুকে বুক মিলালেন মুশফিক। প্রিয় দর্শক, জীবনের প্রথম পাকিস্তানের সাথে একবার হোয়াইট ওয়াশ করেছে টেস্ট ম্যাচের মধ্যে, তাই তো বাংলাদেশি খেলোয়াড়দের এরকম উদযাপন। ব্যাটিং প্রান্তে তখন সাকিব আল হাসান, মাত্র দরকার আর চার রান। ঠিক তখনই বড় একটি চারের মাধ্যমে সাকিব আল হাসান এই জয়টি নিশ্চিত করে। আর সাথে সাথে পুরো গ্যালারিতেই থাকা দর্শকরা এবং খেলোয়াড়রা উদযাপন করতে থাকে এই জয়ের জন্য, যেখানে গলা ফাটিয়ে শান্ত জয় উদযাপন করেন। প্রিয় দর্শক, এরপর সবচেয়ে সুন্দর মুহূর্ত হচ্ছে গিয়ে মুশফিকুর রহিমের। আর সাথে সাথে মুশফিকুর রহিম মাটিতে দুটি সেজদার মাধ্যমে সেই জয়টি উদযাপন করে এবং দোয়া করেন আল্লাহর কাছে। প্রিয় দর্শক, এরকম হতে চেয়েছিল প্রতি বাঙালি দর্শক মুসলিমরা, যেখানে ফোনের মাধ্যমে দর্শকরা একে অপরকে জানাচ্ছে জয়ের এই সুখবরটি। প্রিয় দর্শক, বাংলাদেশের এই জয় যে মুশফিকুর রহিম মাথা নত করে সেজদা করেছে আল্লাহর কাছে, এটি আপনার কাছে কীরকম লেগেছে? ভালো লাগলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।